গাইস, আমি এখন ফুলাবো বেলুন। দেখ, এরা আমারে উইয়ে দিচ্ছে যে একটা ফুটে লাইছে, ভালো বেলুনটারে কলম দিয়ে ফুটে লাইছে। এই গাইস, যে ভালো বেলুনটারে কলম দিয়ে ফুটে লাইছে। স্যার
Wow!
এমন হয় কি?
হ্যাঁ?
বানবো কেমনে এখন এটারে? আমি তো হাতে, এক হাতে মোবাইল আছে, এখন বাঁধবো কিভাবে আমি এটাকে, তোমরাই বলো। আজকে এত রোদ গাইস, দাঁড়া বাইন্দা লই।
দে বিঙ্গা বিঙ্গা।
ওকে গাইস, এটা এখন আমি ফাটিয়ে ফেলবো। বেলুনটা উড়ে একদম খুশি হয়েছে, দো ধরতেও পারছে। কি ট্যালেন্ট, ব্রিলিয়ান্ট। বাইরে যাওয়া হচ্ছে কেন? কেন, কি সমস্যা? আমি এখন বাইরে যাব, তোমার কোনো সমস্যা আছে? এই और ये दुनिया से लेकर आया हूँ इधर, तूने क्या खबर। গাইস, আমি কিন্তু খালি পায়ে, তোমরা বুঝতে পারছো আমি খালি পায়ে। এই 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 গাইস, এত রোদ আমি তাকাইতে পারতেছি না, প্রচুর, বিশ্বাস করে এত রোদ। ও গেট চাপাইতে গেছে, কি মানে কি ভাই আমার, ও গেট চাপাইতে গেছে। ব্রিলিয়ান্ট, বাহ, এরকম একটা লাইফে দরকার ছিল। এই এটা না, এটা না, এটা না, এটা লাগালে মানুষ আর আসতে পারবে না। ওপরেরটা লাগাও, ওপরেরটা।
আমি লাগবো, আমি আমি লাগবো, আমি লাগবো।
আমারই আসতে হয়েছে গেটের সামনে। এটা তুমি পারবা না, হয়েছে আসো। এটা লাগাইতেছো কেন তুমি? এটা লাগালে তো মানুষ আসতে পারবে না। লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহর? যদিও গাইজ এই গানটা 24 সালের মনে হয়, হ্যাঁ মনে তো হয় 24 সালের। ও বলতেছে 2টা বাজে, আরেকজন বলতেছে না 3টা বাজে, ও বলতেছে হ্যাঁ 2টা বাজে। কি একটা অবস্থা বলো।
বাস্তব।
ওকে গাইজ, আল্লাহ হাফিজ।